আজি দেশের বেশ কয়েকখান জায়গাত বৃষ্টিপাত হই, তবে ইয়েনোর পাশাপাশি সীতাকুণ্ড সহ চট্টগ্রামের বিভিন্ন স্থানত হঠাৎ করে শিলাবৃষ্টি হই। সতেরো ফেব্রুয়ারি রবিবার দুই যে দুই তারিখকে এই শিলাবৃষ্টি কিনাই জেরে প্রায় আধা ঘন্টা ব্যাপী প্রচন্ড শিলাবৃষ্টি চট্টগ্রামের বিভিন্ন উপজেলাত ফসলের ব্যাপক ক্ষয়ক্ষতি হই বলে জানাই কৃষকলে। হঠাৎ করে এরকম শিলাবৃষ্টি দেখিয়ে গ্রামের মানুষ আতঙ্কিত হয়ে পড়ে। বসন্ত শুরুতে রোদ্দাবের হঠাৎ আইল দুপুর একটার পরে আকাশত জমিতে থাকে মেঘ এবং হঠাৎই শুরু হয় ধূলিঝড়, আর একটু পরেই শুরু হয় প্রচন্ড শিলাবৃষ্টির। এই শিলাবৃষ্টির কারণে বেশ কিছুক্ষণ লাই বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন আছে বলে জানাই স্থানীয়। Desk news, C plus T V.